যেখানে কিনা একজন সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হলো তার বাবা মা, সেখানে বাবা মার হাতেই খুন হতে হয় নিজ সন্তানকে। আজকে আমরা কথা বলবো কুড়িগ্রামের জান্নাতিকে নিয়ে, যে কিনা ছিল ভদ্র, শান্তশিষ্ট ও মিশুক স্বভাবের একজন মেয়ে এবং জান্নাতি পড়াশোনায়ও বেশ ভালো ছিল এবং সবকিছু ঠিকঠাক থাকলে সামনের বছর সে এসএসসি পরীক্ষাও দিতে বসত। কিন্তু পশুরূপী জান্নাতির বাবা মা ও চাচির জন্য সে আর পৃথিবীতে বেঁচে থাকতে পারল না। প্রতিদিনের মতন রাতে ভাত খেয়ে ঘুমিয়ে যায় জান্নাতি। পাশের রুমে ছিল তার বাবা মা। তারপর প্রায় মধ্যরাতে জান্নাতির বাবা মা তাকে ঘুম থেকে ডেকে তোলে। ঘুম থেকে তুলে বলে, আমরা সবাই এখন বাইরে যাব, তুমিও আমাদের সাথে চলো। জান্নাতি ঘুম ঘুম চোখে তখন অবাক হয়ে যায় এবং জিজ্ঞাসা করে, আমরা কোথায় যাব? কিন্তু তার বাবা মা তার কথার উত্তর না দিয়ে তাকে বাইরে যাওয়ার জন্য জোর করতে থাকে। যেহেতু তার বাবা মাই বলেছে, সেহেতু সে এত কিছু না ভেবে সে বাইরে বের হওয়ার জন্য তৈরি হয়ে গেল এবং কৌতূহলী মন নিয়েই তাদের সাথে রওনা দিল। কিছুক্ষণ যাওয়ার পরে দেখলো তার চাচি শাহিনা বেগমও তাদের সাথে যাচ্ছে। তখন তার চাচিকে দেখে সে ভেবেছে সবাই যেহেতু একসাথে যাচ্ছে হয়তো কোনো দরকারি কাজে তারা এত রাতে বের হয়েছে। কিন্তু কিছু দূর যাওয়ার পরে জান্নাতি খেয়াল করলো তারা বসতি বাড়ির রাস্তাঘাট বাদ দিয়ে তারা একটি কৃষিক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছে। তখন জান্নাতি অবাক হয়ে বলে, আমরা কোথায় যাচ্ছি এবং কেনই বা যাচ্ছি? কিন্তু তার বাবা মা ও চাচি তাকে চুপ করে থাকতে বলে। মেয়েটার চোখে মুখে তখনও ঘুম ঘুম ভাব ছিল। কিছুক্ষণ পরে একটি ভুট্টা ক্ষেতের কাছে আসলে জান্নাতি কৌতূহলী মন নিয়ে তার বাবা মা ও চাচিকে জিজ্ঞাসা করে, আমরা এত রাতে এখানে কেন এসেছি? কিন্তু তার আগেই পিছন থেকে জান্নাতির হাত ও মুখ চেপে ধরে, যদি জান্নাতি চিৎকার করতে না পারে। তারপর জান্নাতির মাথায় ও শরীরে রড দিয়ে জোরে জোরে আঘাত করা হয়। বাড়ি খেয়ে জান্নাতি ছুটে পালাতে চায়, কিন্তু আকস্মিক বাড়ির কারণে সে মাটিতে পড়ে যায়। তারপর বাবা মা ও চাচি শাহিনা বেগম তাকে একটি ধারালো দাও দিয়ে অনবরতভাবে শুরু করে, ফলে সহজেই চারদিকে রক্ত ছড়িয়ে পড়ে। মেয়েটা তখন তীব্র যন্ত্রণা ও কষ্টে কাতরাতে থাকে। অতঃপর জান্নাতি সেই ভুট্টা খেতেই মারা যায়। পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে বাবা মা ও চাচি জান্নাতিকে হত্যা করে সেই ভুট্টা খেতে ফেলেই চলে আসে। পরদিন সকালে স্থানীয় কৃষকরা যখন তাদের জমিতে চাষাবাদ করতে আসে তখন তারা জান্নাতির লাশ দেখতে পান এবং লাশ দেখে খবর দেয় জান্নাতির বাবা মাকে। ঠিক তখনই জান্নাতির বাবা মা এসে মিথ্যা কান্নার নাটক করা শুরু করে, যদি কেউ কিছু বুঝতে না পারে। তারপর জান্নাতির বাবা মা ও চাচা চাচি প্রতিবেশী 27 জনের নামে মামলা করে। এরপর পুলিশ এসে তাৎক্ষণিকভাবে সে 27 জনকে গ্রেফতার করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু পুলিশ কোনোভাবেই কোনো সুরাহা করতে পারল না। তারপর পুলিশ আরো জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করা শুরু করে, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। এর 2 দিন পর মামলাটির কোনো সুরাহা না পেয়ে লাশটির ময়নাতদন্ত করার জন্য সিদ্ধান্ত নেন এবং ময়নাতদন্ত করে তারা সেই লাশ থেকে কিছু ক্লু পান। সেই ক্লু ধরেই পুলিশ জান্নাতির বাবা মা ও চাচিকে থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদ করার জন্য। তারা থানায় এসেই অনবরতভাবে সেই প্রতিবেশীদের নামে সাক্ষ্য দিতে থাকে এবং বারবার বলতে থাকে তাদের যেন ফাঁসি দেওয়া হয়। জান্নাতির বাবা বারবার বলতে থাকে, আমার মেয়েকে সেই প্রতিবেশীরাই হত্যা করে ভুট্টা খেতে ফেলে গেছে। কিন্তু পুলিশ তাদের কথায় কোনো পাত্তা না দিয়ে স্বাভাবিকভাবে ইনভেস্টিগেশন চালিয়ে যেতে থাকে। এক পর্যায়ে পুলিশ যখন জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করা শুরু করে এবং কুলুগুলো তাদের সামনে নিয়ে আসে, তখন তাদের চাচি শাহিনা বেগম পুলিশের কাছে সবকিছু স্বীকার করে নেন এবং পুলিশকে জানায় যে তারাই শনিবার রাতে জান্নাতিকে মেরেছে। কিন্তু তার বাবা মা তখনও অস্বীকার করতে থাকে। কিন্তু চাচি শাহিনা বেগমের স্বীকারোক্তির পর তাদের বাবা মা বুঝে গিয়েছে যে তাদের বাঁচার আর কোনো পথ নেই। তারপর জান্নাতির বাবা জাহিদুল ইসলাম ও মা মোর্শেদা বেগম স্বীকার করে যে তারা তিনজন মিলেই জান্নাতিকে নির্মমভাবে হত্যা করেছে। তারপর পুলিশ মারার কারণ জিজ্ঞাসা করলে তারা জানান যে প্রতিবেশীদের ফাঁসাতে তারা নিজের মেয়েকে হত্যা করেছে। প্রতিবেশীদের সাথে 32 বিঘা জমি নিয়ে তাদের বেশ কিছুদিন ঝামেলা চলছিল। তাই তাদের চাচি শাহিনা বেগম তাদের প্ল্যান দিয়েছিল যে জান্নাতিকে মেরে তারা সেই বাগানে রেখে আসবে, তারপর মামলা করে দিবে সেই প্রতিবেশীদের নামে। এতে করে সেই মামলায় প্রতিবেশীদের জেল হয়ে যাবে এবং সহজেই সেই 32 বিঘা জমি নিজেদের নামে লিখে নেবে। মেয়েটিকে কিভাবে হত্যা করা হয়েছিল তার স্বীকারোক্তি তার বাবা মা নিজেই পুলিশকে দিয়েছিল। আমাদের সমাজে এমন অনেক দাম্পত্য আছে যাদের সন্তান হয় না বলে তারা এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে দৌড়াদৌড়ি করে দিন পার করে দেয়। একটি সন্তানের জন্য তারা কতই হাহাকার করে, অথচ কিছু সামান্য পরিমাণ জমির জন্য তার নিজ বাবা মা ও চাচির হাতে খুন হতে হয় এই হাসিখুশি মেয়ে জান্নাতির। এই ঘটনা থেকে বোঝা যায় একজন বাবা মা কতটা নিকৃষ্ট ও পাষণ্ড হলে সামান্য পরিমাণ জমির জন্য নিজ মেয়েকে হত্যা করতে পারে।